আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রোগীকে দেখতে যেতেন, তখন তিনি বিশেষ একটি দোয়া পড়তেন, যা রোগ থেকে মুক্তির জন্য খুবই ফলপ্রসূ। এটি হাদিসে বর্ণিত একটি প্রসিদ্ধ ও শক্তিশালী দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থদের উপর এই দোয়াটি পাঠ করতেন। Adh-hibil ba'sa Rabbannas ওয়াশফি anta ash-Shafi, la shifa'a illa shifa'uka, shifa'an la yughadiru saqama। অর্থ, হে মানুষের রব, কষ্ট দূর করে দিন। আপনি আরোগ্য দানকারী। আপনার শিফা ব্যতীত অন্য কোনো শিফা নেই। আপনি এমন শিফা দিন যাতে কোনো ব্যাধি অবশিষ্ট না থাকে। রোগীর জন্য এই দোয়া 3 বা 7 বার পড়া যায়। নিজের জন্য এই দোয়াটি পড়ে দোয়া করা যায়। চাইলে রোগীর শরীরে ডান হাত রেখে এই দোয়াটিও পড়া যায়।